এভরিওয়ান, আজকে একটা হেয়ার অয়েলের ভিডিও নিয়ে এসেছি। আমি এখানে নারকেল তেল নিয়ে নেবো। আপনি যে কোনো ব্র্যান্ডের তেল নিতে পারেন, তবে আমি আজকে এই তেলটা নিয়েছি নারকেলের। আর নিয়েছি পাঁচটা মতন লাল জবা, শুধুমাত্র এই পাপড়িগুলো নিয়েছি, ঠিক আছে। আর কারি পাতা নিয়েছি, আর নিয়েছি দুটো আমলকি, আর আমি নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরাগুলোকে শুধুমাত্র এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার নারকেল তেলের মধ্যে এই জবাগুলোকে দিয়ে দেবো, আর কারি পাতাগুলোকে দিয়ে দেবো এর মধ্যে, আর দুখানা যে আমলকি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো, আর কেটে রাখা অ্যালোভেরাগুলো এর মধ্যে দেবো। এক চামচ দেবো মেথি, আর দেবো এক চামচ মতন কালো জিরে, আর ছটা লবঙ্গ দিয়ে দেবো। এবার ইন্ডাকশানটাকে চালিয়ে নেব একদম লো ফ্লেমে। এটাকে ভালো করে ওপর নিচে নাড়িয়ে চাড়িয়ে পাক্কা আধ ঘন্টা মতন ভাজবো। এটাকে লো ফ্লেমে আস্তে আস্তে ওপর নিচ করে করে এটা আধা ঘন্টা মতন করবেন, গ্যাস বাড়িয়ে দিয়ে করবেন না, তাহলে কিন্তু এর যে এইগুলো যে দিয়েছি আমি এর গুণগুলো বেরোবে না, অথচ তাড়াতাড়ি পুড়ে যাবে আর তেলটা ভালো তৈরি হবে না। অতএব গ্যাসটাকে একদম কমিয়ে, গ্যাস বা ইন্ডাকশান যেটাই করুন না কেন, আঁচ একবারে কমিয়ে এ তেলটি তৈরি করবেন, আর ওপর নিচ এরকমভাবে ওপর নিচে সব চারিদিকে মিশিয়ে মিশিয়ে করবেন। আচ্ছা, আমার এখানে তেলটা তৈরি হয়ে গেছে। সব জিনিস ভালো করে ভেজে নিয়েছি আধ ঘন্টা মতন, ঠিক আছে। আরও কন্টিনিউ নাড়াচাড়া করেছি, আর আপনার গ্যাস কমিয়ে করেছিলাম। আর তেলটা যখন দেখবেন যে এরকম একটা কালার হয়ে এসেছে, তখন বুঝে নেবেন যে তেলটা আপনার তৈরি হয়ে গেছে। প্লাস এই যে আপনার এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছিলাম সেগুলো সম্পূর্ণ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি এই অবস্থায় রাখবো যতক্ষণ না তেলটা ঠান্ডা হচ্ছে। এবার এই তেলটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। এই যে এই তেলটি অতি অবশ্যই চুলে একবার ব্যবহার করে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যায় তেলটাতে, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। টাটা। এর মধ্যে আপনি ক্যাস্টর অয়েল এক চামচ মতো মিশিয়েও ব্যবহার করতে পারেন। যখন ব্যবহার করবেন তেলটাকে একটু কুসুম গরম করে নেবেন। টাটা।